আছে বাংলাদেশ।
তাহলে আমার লাইভটা হয়তো ওই আপনার ওই ডিসকানেক্টেড হয়ে গেছে গা, সরি। আমার কথা যদি শুনতে না পারেন, যদি বুঝতে না পারেন, এর জন্য আমি আবার আবারও বলতেছি। এখানে আজকে কিছু মানুষের পরিকল্পনা এরকম ছিল যে তারা আজকে আমাকে হত্যাই করবে, মানে হত্যার তারা যেভাবে আমার উপর আক্রমণ করছিল, যে এখানে আমার এলাকা, আমারই এলাকার এক আমার বড় ভাই আবু নামে একটা ছেলে ছিল, ও যদি না থাকতো তাহলে আজকে হয়তো আমি আপনাদের সামনে কথাবার্তাগুলো বলতে পারতাম না, ওই মানে ওই সুযোগটা হয়তো তারা আমাকে দিত না। তাদের প্রিপারেশন ছিল আমাকে একেবারে হত্যা করা, তারা ওভাবে আসছে। নাহলে ঘটনাটা হয়েছে মুসলিম আমার কয়েকটা ড্রাইভারের সাথে, এখানে আমি একজন প্রতিনিধি ছিলাম, জনপ্রতিনিধি ছিলাম। তাহলে ঘটনাটা আমি আমরা তো চাচ্ছিলাম ঘটনাটা কি শান্ত করার জন্য, তাহলে তারা কেন অস্ত্র নিয়ে আসলো, তারা অস্ত্র নিয়ে কেন মহড়া দিল? বাংলাদেশ জাতীয়তাবাদী দল কাউকে কি এতটুকু প্রায়োরিটি দিছে যে বিএনপিকে, মানে বিএনপির নাম ভাঙিয়ে, কোন একটা নেতার নাম ভাঙিয়ে কোন একটা গ্রুপ বাড়ি করার জন্য যে মানুষকে লাঠি সুটা অস্ত্র হাতে নিয়ে, আপনার ক্রিস নিয়ে, আপনার কিরিস দামা, তারপর আপনার চাইনিজ কুড়িল, এগুলো নিয়ে বটি নিয়ে কাউকে আপনি অ্যাটাক করার জন্য কি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কাউকে প্রায়োরিটি দিছে? বা রাঙ্গুনিয়ার যারা নীতি নির্ধারক আছেন তারা কি কাউকে বলছে যে আমার মানে আমার এগেনস্টে গেলে তুমি যে ওকে মারো ওকে মারো, এই কথা কেউ বলছে? কোন দলও বলছে? বলে নাই। আমার উপর এই যে ফেসবুকে এখানে লেখালেখি হচ্ছে, আমার সাথে নাকি মুজাফফরের সাথে কথা কাটে কথা কাটাকাটি হয়েছে, মারামারি হয়েছে। আমি মুজাফফরকে দেখিও নাই, আমি জানিও না মুজাফফরের মুজাফফরের এই ঘটনাটা। আমি মুজাফফরের সম্পূর্ণ ঘটনাটা জানতে পারলাম এখানে যখন আমার হুঁশ আসছে। আমি এখানে যে জিসি মেডিকেল সেন্টার যেটা আছে ওইখানে আমার ট্রিটমেন্ট হওয়ার পর যখন আমার জ্ঞান আসছিল তখন আমি পুরোপুরি ঘটনা জানতে পারি, টোটালি ঘটনাটা কি হয়েছে। হ্যাঁ, আমার কিন্তু এই যে এই যে জিনিসগুলো আজকে হয়েছে টোটালি এটা একটা পরিকল্পনা ছিল। পরিকল্পনা এমন ছিল, আমি কিছু ব্যক্তির জন্য কালপিস্ট হয়ে গেছি, তাদের জন্য আমি শত্রু। তার কারণ, তার প্রধান কারণ হচ্ছে যে আমার সততা, আমার নীতি, আমার নৈতিকতা তাদের পছন্দ না। এক শ্রেণীর মানুষ চন্দ্রকোনার মধ্যে আওয়ামী লীগের চেয়েও বেশি খারাপ হয়ে গেছে, মানে তাদের অবস্থা এরকম, তারাই সবকিছু নিয়ন্ত্রণ করবে। কেন? বাংলাদেশের এই যে আঠারো কোটি মানুষের জানমালের দায়িত্ব প্রশাসন আছে, প্রশাসন নেবে। তাহলে এখানে আমার আধিপত্য বিস্তার করার কারণ কি আছে? হ্যাঁ, আপনি ব্যবসা করেন, বাণিজ্য করেন, সেটা আপনার ব্যক্তিগত বিষয়, কিন্তু কারো ক্ষতি করে, কারো জানমাল ক্ষতি করে, কারো উপর আপনি প্রভাব বিস্তার করে এটা করতে পারেন না, এটা তো করা ঠিকও না। তাহলে সততাই মানুষকে উপরে তোলে। আমার সততা যদি তাদের জন্য কাল হয়ে দাঁড়ায়, তাহলে এটা তো আমার করার কিছু না। হ্যাঁ, হয়তো টুডে টুমোরো আমার মৃত্যু হবে, পৃথিবীর প্রত্যেকটা মানুষই কিন্তু মরে যাবে, কেউ বেঁচে থাকবে না। হয়তো আপনাদের দোয়ায় ভালোবাসায় আজকে আমি বেঁচে গেলাম, সামনে কি হয় জানি না। তবে সবসময় চেষ্টা করি সাধারণ মানুষের পাশে থাকার জন্য, তাদের সুখ দুঃখের সাথে হওয়ার জন্য। কারণ আমি যে ব্যক্তির রাজনীতি করি যে ব্যক্তিকে আমি আইডল মানি তিনি হচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি দলের নির্বাহী কমিটির সদস্য জননন্দিত জনাব হুমাম কাদের চৌধুরী। আমাকে একই কথাই শিখিয়েছেন যে জীবনে কিছু করতে গেলে তোমাকে সালমান ধৈর্য ধরতে হবে, তোমাকে নোটিস করতে হবে, তোমাকে মানে প্রত্যেকটা শ্রেণী মানুষের কাছে মানুষের কাছে যেতে হবে, তাদের পাশে গিয়ে দাঁড়াতে হবে, তুমি তাদের দুঃখ কষ্ট তোমার নোটিস করতে হবে, তাহলে তুমি জীবনে নেতা হতে পারবে। কখনো তুমি অন্যের উপর জুলুম করে তুমি নিজেকে বড় করতে পারবে না। হ্যাঁ, কারণ আমি যে যে ব্যক্তিটার পিছনে আমি রাজনীতি করি, যাকে আমি ভালোবাসি, উনি এমন একটা ব্যক্তি, আমার মতো ছেলেরা যদি আরো বিশ বছরে জেল কাটে, উনি যে সাত মাস গুম ছিলেন, একদিনের ওই গুমের যে পরিস্থিতি বা ওই যে দুঃখ কষ্ট ওনার মধ্যে ছিল, যে টর্চার হয়েছিল, বিশ তিরিশ বছরও আমিও একদিনের ঘাটতি পূরণ করতে পারবো না। কতটা ধৈর্য নিয়ে মানুষ রাজনীতি করতে পারে সেটা আমার নেতা আমাকে শিখিয়েছেন। আমরা কখনো জুলাই অভ্যুত্থানের পর থেকে আজ পর্যন্ত হুমাম কাদের রাঙ্গুনিয়ার মধ্যে হুমাম কাদের চৌধুরীর গ্রুপের ছেলে যারা হুমাম কাদের চৌধুরীকে ভালোবাসেন তারা কখনোই বাজে কোনো কাজে লিপ্ত হয় না, সেটা আমি বুকে হাত দিয়ে বলতে পারবো। কারণ আমার নেতার একটাই ইয়া ছিল, আপনার উপদেশ ছিল, আমাকে যারা ভালোবাসে তারা কখনোই আমাকে ছোট করবে না। কিন্তু রাঙ্গুনিয়ার মধ্যে জুলাই অভ্যুত্থানের পরে বিশেষ করে আমার চন্দ্রকোনাতে কি কি হচ্ছে আর না হচ্ছে নিশ্চয় আপনারা জানেন, কারা কি করতেছে আর কি করতেছে না সবকিছু আপনারা জানেন। আমি কারো নাম ইন্ডিকেট করে বলবো না কে আমার জন্য কতটুকু, কে কি করেছে সেটা আমি জানি না। আমার কথা হচ্ছে আমার কথা হচ্ছে এই যে আজকে তারা আমাকে রক্তাক্ত করেছে মেরে, তারা আমাকে হত্যার যে হত্যার উদ্দেশ্যে যে মানে আমাকে যেভাবে তারা হত্যা করতে আসছিল, তাহলে বিষয়টা হচ্ছে এরকম না, বিষয়টা হচ্ছে এরকম না যে তারা আমার নীতি নৈতিকতাকে অপছন্দ করে, নীতি নৈতিকতা যাদের পছন্দ ছিল না তারা ওভাবে কি করছে, আমাকে আমাকে হত্যা করতে চেয়েছে। কথা হচ্ছে এই যে আমার মাথাটা দেখেন, তারা কিভাবে আমাকে এখানে সেলাই করছে, মানে ওই যে বললাম না, এখানে আমার এক বড় ভাই যদি না থাকতো তাহলে কিন্তু আজকে তারা আমাকে মেরেই ফেলতো, মেরেই ফেলতো। এটা পুরো চন্দ্রকোনাবাসী দেখছে আমাকে হত্যার পিছনে, মানে যারা আমাকে হত্যা করতে চেয়েছিল, এটা টোটাল একটা আপনার এ আছে পরিকল্পনা ছিল, পরিকল্পনা ছিল। কারণ ঘটনাটা হওয়ার পর এখানে অনেক উপস্থিত ড্রাইভার ছিল, তারা কারোর উপর অ্যাটাক করে নাই, আমার উপর কেন অ্যাটাক করছে, আমার দোষ কি? তারা একটা রিজন বের করছে, আমার একটা অপরাধ বের করছে, এখন নাকি বলা বলি করতেছে আমি বিএনপির মা মা মাসি ধরে গালি দিছি। আরে ভাই, আপনি যে দলের হন না কেন, আপনি অপরাধ করলে আপনাকে আমি গালি দিব না? আমি আপনাকে গালি দিতে পারি তো। বিএনপি মানে যারা এই দেশের দল করে, যারা বিএনপি করে, যারা আওয়ামী লীগ করছিল বা যারা অন্যান্য দল করছিল, তারা কি বিচারের আওতাধীন হয় নাই? বিচারের ঊর্ধ্বে কি কেউ কি আছে? অপরাধী সে যে দলের হত্যা করে সে অপরাধী, তার বিচার হবে। হ্যাঁ, এখানে দল কোনো ম্যাটার না। আপনারা যেটা করছেন আলহামদুলিল্লাহ, আমার কোনো অভিযোগ নাই আপনাদের প্রতি। আমার আপনারা যাকে ভালোবাসেন বা আপনারা আপনারা যার নেতৃত্বে আপনারা বিএনপি মানে রাঙ্গুনিয়ার মধ্যে একটা গ্রুপ সৃষ্টি করছেন, কই আজ পর্যন্ত তো আপনাদের নেতার নামে আমি ওই কিঞ্চিত পরিমাণে কোনো জায়গায় তো ওই ভদ্রলোকের নামে একটু দুর্নাম বা ওনাকে নিয়ে কোনো হাসি ঠাট্টা তামাশা করি নাই। অথচ দিনের পর দিন, রাতের পর রাত আপনারা আমার নেতা হুমাম কাদের চৌধুরীকে নিয়ে যে বাজে বক্তব্য আপনারা দিয়েছেন, আমাদের গায়ে রক্ত মাংস ছিল। আপনি যেদিক দিয়ে জন্মগ্রহণ করেছেন আমিও সেদিক দিয়েছিলাম। হয়তো আজকে আপনারা যেটা করছেন সেটা আমাকে অ্যালার্ট করছেন যে আপনারা শান্তি মানে শান্তিকামী জনতার মধ্যে পড়েন না, তো আপনারা শান্তপ্রিয় না, আপনারা সবসময় হচ্ছে দাঙ্গাবাজ, দাঙ্গাবাজি আপনাদের সবচেয়ে বেশি পছন্দ। মানে আমাকে মেরে যদি আপনারা যদি শান্তি প্রতিষ্ঠা করতে চান, তাহলে যে আপনারা যদি বিএনপির কর্মী যদি নিজেকে দাবি করেন, তাহলে বিএনপির সমর্থকেরা, সাধারণ জন জনগণ যারা আছে, সাধারণ সমর্থক যারা আছে, তারা কি বিএনপির প্রতি আস্থাটা রাখবে? কখনোই রাখবে না। কারণ যারা নিজ দলের ভাইয়ের উপর আক্রমণ করতে পারে, সাধারণ জনগণ তো আপনাদের কাছে আর নিরাপদ না। এই মেসেজটা আপনারা কিভাবে মানুষের মাইন্ড থেকে নিতে পারবেন? সুযোগ নাই, সুযোগ মোটেও নাই। আমি প্রস্তুত আছি। আপনারা আজকে যদি আমি মরে যেতাম কি হতো? আপনারা কি পার পেয়ে পার পেয়ে যেতেন? আপনারা যাকে নেতা মানতেছেন, আপনার নেতাকে আপনার লাইফটা ফিরিয়ে দিতে পারতো? হয়তো আমি কবরে চলে যেতাম, আপনি যেতেন না? আপনার কি শাস্তি হইতো না দেশে? অবশ্যই হতো, হয়তো আজকে নাহলে কালকে নাহলে পরশু দিন। ভাই, মহান রব্বুল আলামিন সীমা লঙ্ঘনকারীকে কখনোই পছন্দ করে না। আমার নম্রতা, আমার বিনয় যদি আপনাদের জন্য যদি কাল হয়ে, আমার জন্য কাল হয়ে যদি দাঁড়ায়, তাহলে পৃথিবীতে কেউ সন্ত্রাস হয়ে জন্মগ্রহণ করে না। পরিস্থিতি, পারিপার্শ্বিকতা মানুষকে ওভাবে সৃষ্টি করে। হ্যাঁ, তাহলে আপনারা আজকে চাপাটি মাপাটি ইত্যাদি এগুলো নিয়ে আসছেন, হয়তো হয়তো বা আমার মা বাবার দোয়া, আমার ছেলে মেয়ের দোয়া বা প্রতিবেশীর দোয়া বা বিভিন্ন জন শ্রেণীর যারা লোকজন আছে তাদের দোয়া, হয়তো তাদের দোয়ার বরকত আমি বেঁচে গেছি। হ্যাঁ, কিন্তু এমনও তো হতে পারে যে রিভেঞ্জ অফ নেচার, প্রকৃতি কখনো কিন্তু কাউকে খালি হাতে ফেরত দেয় না। হয়তো আমার কিন্তু কোনো সামর্থ্য নাই অস্ত্র চাপাটি কিনা এগুলোর কোনো সামর্থ্য আমার কাছে নাই, কিন্তু এমনও তো হতে পারে রব্বুল আলামিন কোনো না কোনোভাবে আপনাদেরকে কিন্তু এই বিচারটা করিয়ে দিবে। এটা রব্বুল আলামিনের দরবারে আমি ছেড়ে দিলাম, কারণ আমি শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর সৈনিক। হ্যাঁ, আমি হুমাম কাদের চৌধুরীর অনুসারী। হ্যাঁ, তাহলে আমি যে নেতাগুলোকে আমি ভালোবাসি তাদের উপর যেরকম জুলুম অত্যাচার হয়েছিল, তারা ওনারা যেমন ধৈর্য সহকারে অপেক্ষা করেছিলেন, মহান রব্বুল আলামিনের বিচারের প্রতি আস্থা রেখেছিলেন, আমিও আজকে আমার বিচারটা মহান রব্বুল আলামিনের কাছেই দিচ্ছি, কারো কাছে দিব না, কারো কাছে দিব না। আপনারা আমাকে মেরে যদি ক্ষান্ত না হন, আমি রিসেন্টলি আগামীকাল আমি আমার এলাকায় যাবো, এরপরও আসবেন, আপনারা সবাই আমার বাড়িঘর চিনেন। আপনারা আমাকে কেন মারলেন, কি কারণে মারলেন, এই প্রশ্নটা আমি আপনাদের কাছে ছেড়ে দিলাম। এখানে আমার অপরাধটা কি ছিল, আমার অপরাধটা কি ছিল, কি কারণে আমি মানে আমার উপর আক্রমণটা করা হয়েছিল, কেন আমাকে হত্যার উদ্দেশ্যে এভাবে মানে দা চাপাটি দিয়ে কোপানো হয়েছিল, কি কারণ, কারণটা কি?
এই বিষয়টা আপনারাও মানুষ, আপনারা নিজের কাছে প্রশ্ন রাখুন, আমার অপরাধটা কি করেছিল? আমি কাউকে গালি দিছি না কারো গায়ে হাত তুলছি? আমি তো কিছুই করি নাই, কারণ আপনারা আমার এলাকার ছেলে ছিলেন। আমার আমি আমি পালাইতে পারতাম, কারণ আমি কোনো অপরাধ করি নাই। আমি চিন্তা করলাম যে অন্তত চোখ খুললে যেন তারা আমার কাছে আসবে, জিজ্ঞেস করবে যে ভাইয়া ঘটনা কি এভাবে। কিন্তু না, আপনারা যেভাবে নিজেকে প্রভু মনে করছেন, আমি মহান রব্বুল আলামিনের শপথ নিয়ে বলতে পারবো আপনাদের ধ্বংস অনিবার্য। খুব শীঘ্রই আপনারা ধ্বংস হয়ে যাবে, খুব শীঘ্রই ধ্বংস হয়ে যাবে। এতটা দাম্ভিকতা, অহংকার মানায় না, হয় না। এভাবে অহংকার করা অহংকার করে কেউ টিকতে পারে নাই। আপনি স্বৈরাচার হাসিনার চেয়ে বেশি ক্ষমতাবান হতে পারেন না এখনো। আপনারা যাদের আশায় কি কার আশায় কি করতেছেন জানি না, কিন্তু ওই যে পরিকল্পনার মালিক কিন্তু আল্লাহ। কে কোন দিকে যাবে, কে কোন দিকে কি করবে, নেতৃত্ব কার হাতে আসবে, সেটা আমার রব, মহান রব ছাড়া কেউ জানে না। কারণ এই রাঙ্গুনিয়া যার হাতে নিরাপদ হবে, মহান রব্বুল আলামিন তাকেই কিন্তু এই টিকিটটা দিবেন। আর হুমাম সাহেবকে যেহেতু আমি ভালোবাসি, আমি যেহেতু হুমাম সাহেবকে পছন্দ করি, যেহেতু আমি ওনার জন্য ডেডিকেটেড, আমার কাছে হচ্ছে আমার নেতা। যেখান যেখানে থাকুক, যে দেশে থাকুক, যেখান থেকে প্রতিনিধিত্ব করুক, আমি কিন্তু আমার এই হুমাম ভাইকে ছাড়বো না। আমি ওনাকে ভালোবাসি, কারণ আমি ইমানদার, ইমান নিয়ে চলাফেরা করতে আমি পছন্দ করি। হ্যাঁ, আমি ওনাকে ভালোবাসি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হয়ে এই হুমাম সাহেবকে যেখান থেকেই দেয়, আমি সেখানেই থাকবো ইনশাআল্লাহ, আমি ওইখানেই থাকবো। অতএব আমার ইমান দৃঢ় আছে, আমি রব্বুল আলামিনের প্রতি বিশ্বাসী, আমি মহান রবের সিদ্ধান্তের প্রতি আমার বিশ্বাস আছে। আপনারা আমাকে এভাবে আক্রমণটা কেন করলেন? কি জন্য করলেন? কি কারণে করলেন? কি কারণে করলেন? এটা আপনাদের, আপনারা যেভাবে মানে অত্যাচার, জুলুম, মানে যে থিওরিতে আপনারা যাচ্ছেন, দলকে যদি আপনারা ভালোবাসেন তাহলে আমি বলবো ভুল, আপনারা দলকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন। দলকে ভালোবাসলে অন্তত নিজ দলের মানুষের উপর আপনারা কখনোই আক্রমণ করতে পারতেন না, সুযোগ নাই, সুযোগ ছিল না। হ্যাঁ, যেখানে আমি আপনাদের কাছে নিরাপদ না, সেইখানে যে আপনাদের নেতার প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যাকে নেতা মানেন আমি ওনাকে দৃষ্টি আকর্ষণ করে বলছি যে এই যেখানে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল দলের একজন ওই সৈনিক হয়ে, একজন ওই নগণ্য কর্মী হয়ে, যেখানে আমি আমার দলের এই যারা নীতি নির্ধারক আছে ইউনিয়ন ব্যাপী বা উপজেলা, তাদের কাছে আমি নিরাপদ না, তাহলে তাদের কাছে কিভাবে বাংলাদেশের আঠারো কোটি মানুষের স্পন্দন জনাব তারেক রহমান কিভাবে রাঙ্গুনিয়ার এই যে এত বড় একটা সিদ্ধান্ত অন্যের হাতে তুলে দিবে, এইরকম ব্যক্তির হাতে তুলে দিবে? আমার তো মনে হয় না আমার নেতা এরকম একটা ভুল করবেন, কখনোই ভুল করবেন না ইনশাআল্লাহ।
মানে বুঝে নেন, কথা বুঝে নেন, মেরেছেন সমস্যা নাই। যে আমার মতো এই যে জুলাই অভ্যুত্থানে যারা মুগ্ধ এবং এই যারা আছে, যারা শহীদ হয়েছে, তাদের রক্তের বিনিময়ে দেশ কি শহীদ হয় নাই? হয়তো শেষ পর্যন্ত আমার এই রক্তের বিনিময়ে কি হয়তো চন্দ্রকোনাটা এই ইয়া হবে, শহীদ হবে। তারপরেও যদি আপনারা যদি মনে করেন যে আমার রক্ত এখানে লাগবে, তাহলে আপনারা আমার রক্ত খেয়ে ফেলেন, মেরে ফেলেন আমাকে। যে হুমাম কাদের চৌধুরী যতগুলো অনুসারী আছে তাদেরকে মেরে ফেলেন, সমস্যা নাই। আবার এই বিষয়টা কিন্তু এরকম না এই যে আমি কেন গ্রুপ মেনটেন করছি, অবশ্যই আমি কোনো গ্রুপ ভাগাভাগি করছি না, কিন্তু এই গ্রুপের কথা আমাকে বলতেই হবে, বলতেই হবে।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া। ও টেনশন না।
কেননা আজকে ফেসবুকে যেভাবে লেখালেখি হচ্ছে, যেভাবে বলা বলি হচ্ছে, তাহলে এখানে এই যে হুমাম গ্রুপ, কুতুব গ্রুপ, আমি সবসময় বিশ্বাস করি রাঙ্গুনিয়ার মধ্যে হুমাম গ্রুপ ছাড়া আর কোনো গ্রুপ নেই। হুমামি গ্রুপ, সালাউদ্দিন কাদের চৌধুরী গ্রুপ, সবাই এই পরিবার থেকে আসছে, এই পরিবারের অনুসারী হয়ে আসছে। হয়তো কেউ মির্জাবরি করছে, কেউ বেমানি করছে, তাতে হুমাম কাদের চৌধুরীর কিছু যায় আসে না। কিন্তু এখনো পর্যন্ত রাঙ্গুনিয়ার যতগুলো জনগণ আছে, বিএনপি পরিবার, প্রত্যেকটা মানুষের হৃদয়ে শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী আছেন, থাকবে, ছিল, আছে, থাকবে। এবং হুমাম কাদের চৌধুরী হচ্ছে সালাউদ্দিন কাদের চৌধুরীর রেখে যাওয়া একজন উজ্জ্বল নক্ষত্র। এই নক্ষত্রের মাধ্যমে, এই নক্ষত্রের হাত ধরে আগামী রাঙ্গুনিয়া সুন্দর হবে ইনশাআল্লাহ। গত সতেরো বছর ধরে এই রাঙ্গুনিয়া যেভাবে অবহেলিত হয়েছিল, যে বিনা বিচারে যারা জেলে গেছিল, যারা হত্যা, যারা গুমখুনের শিকার হয়েছিল, প্রত্যেকটা বিচার কিন্তু আমার এই নেতাই করবেন ইনশাআল্লাহ, রাঙ্গুনিয়া থেকে নির্বাচিত হয়ে। এটা বলতে পারি আমি, আমি এটা বলতে পারি। আপনারা যাকে নেতা মানেন ওনাকে আমি অসম্মান করি না, উনি আমার শ্রদ্ধাভাজন, উনি বিএনপির একজন যে আপনার প্রবীণ একজন নেতা এবং উনি অত্যন্ত ভালো মনের মানুষ। আমি ওনাকে নিয়ে কখনো কোনো জায়গায় বলি নাই। কিন্তু আপনারা যারা ওনাকে ছোট করতেছেন, আমার মনে হচ্ছে আপনারা তো ওই শত্রুতামি করে ওনাকে নষ্ট করে বলতেছেন। কারণ আজকে কথাবার্তা আসতে শুধুমাত্র রাঙ্গুনিয়ার মধ্যে চন্দ্রকোনা আপনাদের কথাই হয়, আপনাদের মানে আপনাদের কারণে এই যে এই এই ব্যক্তিটা সবসময় ছোট হয়। ওই ব্যক্তি কি বলেছেন যে নাম ভাঙি এটা করার জন্য, এটা এটা করার জন্য, এটা করার জন্য? বাইরে কথা আর বেশি বলবো না, কারণ আমার কথা আপনাদের পছন্দ হবে না। কারণ এদেশে মৌলভী সাহেবের কোনো দাম নাই। মৌলভী সাহেবের যদি দাম থাকতো, শুক্রবারে মানুষ ওই যে মৌলভী সাহেব আপনার মসজিদের মধ্যে ওয়াজ করে গীবত না করার জন্য, কারো ক্ষতি না করার জন্য, আমরা সবাই লাইন ধরে তখন শুনি। মসজিদ থেকে বের হয়ে আমরা কিন্তু প্রথম সমালোচনাটা কিন্তু আমরাই করি, মানুষরাই করি। ওই জেনা ব্যভিচারে বিভিন্ন কাজে আমরাই লিপ্ত হই, সুদ মিথ্যা কথা এগুলোর মধ্যে আমরাই লিপ্ত হই। অতএব কেন মৌলভী সাহেব শুধুমাত্র জুমার দিনে মসজিদে মানায় যে আমার নীতি কথাগুলো এই পর্যন্ত মানাবে যারা ওই আল্লাহ বিশ্বাস করে। আমি জানি আপনাদের সেটা ভালো লাগবে না, হ্যাঁ এখানে আমার অনেক কথা কিন্তু আপনারা দোষ ধরবেন, সেটাও আমি জানি। বেসিক্যালি যারা আমার উপর আক্রমণ করেছে আমি তাদের নাম বলতেছি না, বলবো না।
কখনোই বলবো না, কিছুই হবে না। আপনারা নির্দ্বিধায় আমাকে আজকে মেরে ফেলার জন্য যেভাবে আসছেন, কালকে আরেকজনকে মারতে যান, পরশুদিন আরেকজনকে আরেকজনকে মারতে যান। এটা আপনাদেরকে দিয়ে দিলাম। একদিন দেখবেন যে বাঘা বাঘা যতগুলো সন্ত্রাসী ছিল, যেমন একদিন হুটহাট করে র্যাব মানে এদিক ওদিক করে এই প্রশাসন গায়েব করে ফেলছে, মেরে ফেলছে, হত্যা করে ফেলছে, ঠিক এরকম নাম একদিন কিন্তু এদেশের ওই যে আইনের খাতায় কিন্তু আপনাদের উঠে যাবে। বিভিন্ন থানায়, র্যাবের কাছে, বিভিন্ন গোয়েন্দা সংস্থার কাছে আপনাদের এই অপকর্মগুলো কিন্তু উঠে যাবে। রব্বুল আলামিন কাউকে ছাড় দেয় না, ছেড়ে ছাড় দেয় না, ছাড় দেয়, ছেড়ে দেয় না। আপনাদেরকে ছাড় দিচ্ছে, ছাড় দিচ্ছে, ছেড়ে দেয় নাই, ছেড়ে দিবেও না। আপনাদেরকে সাবধান, আমি কি করব? সাবধান করার ক্ষমতা আমার কাছে নেই, কারণ আমি তো নগণ্য। আমার চেয়ে নগণ্য কি কেউ আছে? আপনারা হচ্ছেন হাই প্রোফাইল মানুষ। আপনাদের যে হাই কোয়ালিটির মানুষ চন্দ্রকোনার মতো আর একটাও নাই। আমরাই, আমি সবচেয়ে বেশি খারাপ। অতএব আমি কাউকে ভয় পাই না রে ভাই, ভয় পাওয়ার সুযোগ নেই। কারণ যেহেতু আমি কারো ক্ষতি করি নাই, আমি ভয় পাওয়ার কি আছে কেন? ভয় পাওয়ার কি আছে? আমি মরবো, আমি যেমন মরবো আপনিও মরবেন। হয়তো আমার মৃত্যুটা কোনোভাবে না কোনোভাবে লেখা আছে, আমার তাই ওই দিন কিন্তু এখানে যেতেই হবে। অতএব আপনার মৃত্যুটাও কিন্তু লেখা আছে, কোনো না কোনোভাবে হবে। অতএব মহান রবকে ভয় করুন, মহান রবের প্রতি, মহান রবের ফয়সালার প্রতি কি রাখুন, দৃঢ়তা, মানে নিজেকে স্থির রাখুন। মহান রবের পরিকল্পনাই সুন্দর। সবাই আমার জন্য দোয়া করবেন। অবস্থা খুবই খারাপ, আসলে মাথার ইনজুরিটা খুব বড়, মানে আমি এটা ফেসবুকে দিচ্ছি না, কারণ অনেকে দেখলে হয়তো ভয় পাবে। এরপর হাতটাও আপনার এখানে তিন ভাঙ্গা হয়েছে, আমাকে স্টিলের রড দিয়ে এখানে আপনার এক্সেল আছে, গাড়ির এক্সেল দিয়ে বাড়ি দিছে। তারপর আমাকে আমার এখানে কিন্তু ওই যে এই জায়গায় কিন্তু কোপ দিছে, তারপর আমার এখানেও কিন্তু কোপ দা দিয়ে আপনার কোপাইছে, তাহলে মাথায় কিন্তু একটা কোপ দিছে। অতএব আমি রবের সিদ্ধান্তের প্রতি অটল রইলাম। আমি বিচারটা আমার মহান রবের কাছে দিলাম, কারো কাছে দিলাম না। আপনারা জুলুম করে আসছেন, করে যান, করতেই থাকুন। এতটুকু দোয়া আপনাদের জন্য করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার কথাবার্তার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করবেন। যদি বেসিক্যালি আমার কোনো ভুল হয়ে থাকে চলার পথে, তাহলে আমাকে জানাবেন যে এই জিনিসটা আমার ভুল হচ্ছে, আমি শুধরে নিব। সবচাইতে বড় কথা হচ্ছে, যদি এই দেশের কোনো জনসাধারণ আমার দ্বারা যদি কোনো কষ্ট পায়, তাহলে আমি সেটা মেনে নিব যে আমার দ্বারা এই কষ্টটা, আমার শাস্তিটা আমার প্রয়োজন, আমি শাস্তিটা ভোগ করতেই পারি, কারণ আমার জন্য জনসাধারণের ক্ষতি হচ্ছে। অতএব বলে যাবেন যে আমার করা কি উচিত, কিভাবে চলবো, কিভাবে কি করব, এই বিষয়গুলো বলে যাই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।